আপনার ক্রিসমাস মাসের ভাগ্য মন দিয়ে বেছে নেবেন আপনার প্রতীক। তাই মনকে শান্ত করুন, একটি গভীর শ্বাস নিন এবং আপনার সামনে থাকা তিনটি ঐশ্বরিক প্রতীক থেকে একটিকে বেছে নেবেন, কারণ এই নির্বাচন আপনার চোখ বা বুদ্ধি দ্বারা নিয়ন্ত্রিত নয়, এটি আপনার অন্তরাত্মার টান। তাই আপনার নির্বাচিত প্রতীকটি প্রকাশ করবে আপনার আসন্ন ক্রিসমাস মাসের শক্তি এবং আপনার অনুভূতি, আপনার ভবিষ্যৎ এবং জীবনে আসতে চলা কিছু শুভ পরিবর্তন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ক্রিসমাস কেমন যাবে। যারা বেছে নিয়েছেন ঐশ্বরিক ক্রিসমাস ট্রি, বার্তা শান্তি, নিরাময় এবং জীবনের আলোর পুনর্জন্ম। আপনি আভ্যন্তরীণ চাপ এবং দীর্ঘদিনের অস্থিরতা থেকে মুক্তি পেতে চলেছেন। গত কয়েক মাস ধরে আপনি ভেতরে ভেতরে যে বোঝা বহন করছিলেন তা এবার হালকা হবে। এই মাস আপনার জন্য একটি মানসিক পুনর্জন্মের সময়। আপনার জন্য আসছে গভীর মনের শান্তি। আপনার মনের অস্থিরতা কমতে শুরু করবে। যে দুশ্চিন্তা আপনাকে রাতে জাগিয়ে রাখত তা ধীরে ধীরে মিলিয়ে যাবে। আপনি এমন এক স্বস্তি খুঁজে পাবেন যেন কোনো অদৃশ্য শক্তি আপনার কাঁধ থেকে ভারী বোঝা সরিয়ে নিচ্ছে। পারিবারিক নিরাময়, সম্পর্কে ভুল বোঝাবুঝি কমে আসবে, পরিবারের সাথে ঘনিষ্ঠতা বাড়বে। আপনি পাবেন নিঃশর্ত ভালোবাসা এবং সমর্থন। আর্থিক স্থিতি এবং স্বীকৃতি, আপনার কঠোর পরিশ্রমের ফল আসবে। পদোন্নতি, প্রশংসা বা লাভজনক সুযোগ পাওয়া সম্ভব। ব্যবসায়ীরা আটকে থাকা কাজ এগিয়ে নিতে পারবেন। বিশেষ শুভ সংবাদ, এই মাসে একটি ব্যক্তিগত সুখবর আপনার মনকে উজ্জ্বল করবে। হতে পারে কর্মজীবনে বড় সাফল্য, প্রেম জীবনে নতুন পদক্ষেপ বা কোনো স্বপ্ন পূরণ। ঐশ্বরিক উপদেশ, নিজের ভেতরের আলোতে বিশ্বাস রাখুন। আপনি যতটা ভাবেন তার চেয়েও অনেক বেশি মূল্যবান। আর যারা বেছে নিয়েছেন ঝলমলে লাল রিবন, বার্তা জাদু, দ্রুত পরিবর্তন এবং সৌভাগ্যের নতুন শুরু। আপনি বেছে নিয়েছেন এক জাদুকরী পথ। এই মাস আপনার জীবনে এমন কিছু ঘটাবে যা আপনাকে অবাক করবে। এটি আপনার জীবনের গতিপথ পাল্টে দেওয়ার সময়। আপনার জন্য আসছে স্বপ্ন বাস্তবায়নের গতি। যে ইচ্ছেগুলো এতদিন থেমেছিল তা এবার দ্রুত পূরণের পথে চলবে। আকর্ষণীয় উপস্থিতি, আপনার ব্যক্তিত্বে নতুন এক শক্তি যোগ হবে। মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। লুকোনো পছন্দের মানুষ আপনাকে জানাতে এগিয়ে আসতে পারে। গভীর প্রেমের সম্ভাবনা, সম্পর্কে গভীরতা আসবে। একা হলে নতুন প্রেম আসতে পারে, যা আপনাকে ভরিয়ে দেবে ইতিবাচকতায়। আর্থিক সতর্কতা, টাকা আসবে কিন্তু খরচও বাড়তে পারে। তাড়াহুড়ো করে বড় সিদ্ধান্ত নেবেন না, সতর্ক হলে লাভবান হবেন। ঐশ্বরিক উপদেশ, অপ্রত্যাশিতের জন্য প্রস্তুত থাকুন। একটি হঠাৎ বার্তা বা ফোন কল আপনার জীবন পাল্টে দিতে পারে।
এবং যারা বেছে নিয়েছেন সান্টা ক্লজ ও তার ট্রি, বার্তা শক্তি, প্রাচুর্য, সম্মান এবং নতুন জীবনের আগমন। আপনি এমন একটি পথ বেছে নিয়েছেন যেখানে আনন্দ, সাফল্য এবং আশীর্বাদ মিলিত হয়। এই মাস হবে ক্ষমতা এবং উদারতার প্রতীক। আপনার জন্য আসছে পুরনো কষ্টের মুক্তি। যে বেদনা আপনাকে এতদিন আচ্ছন্ন করে রেখেছিল তা সম্পূর্ণরূপে কমে যাবে। আপনি নতুন উদ্যমে জীবন শুরু করবেন। কর্মে অভূতপূর্ব উন্নতি। আপনার কাজের ক্ষেত্র বিশাল উন্নতি পাবে। নতুন দায়িত্ব, পদোন্নতি বা উন্নত চাকরির সুযোগ মিলতে পারে। সম্মান এবং আস্থার বৃদ্ধি। মানুষ আপনার মতামতকে গুরুত্ব দেবে। আপনি হয়ে উঠবেন ভরসার একজন মানুষ। স্থিতিশীল প্রেম। সম্পর্ক আরও মজবুত হবে। একা হলে নিশ্চিতভাবে কারোর আগমন ঘটবে যে সম্পর্ক সৎ, গভীর এবং স্থায়ী হবে। ঐশ্বরিক উপদেশ। এই মাসে এক বিশেষ স্যান্টার উপহার আসতে পারে যা আপনার জীবন বদলে দেবে। হতে পারে আর্থিক সাফল্য, পারিবারিক আনন্দ বা কোনো বড় স্বপ্নের বাস্তবায়ন। চূড়ান্ত বার্তা এবং বিশ্বাস। আপনার নির্বাচন কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার ভেতরের আকাঙ্ক্ষা এবং শক্তির প্রতিফলন। এই ক্রিসমাস মাস আপনার জীবনে আনছেন নতুন আলো, নতুন সুখ, নতুন সুযোগ। তবে মনে রাখবেন, আপনি ভালোবাসার যোগ্য, আপনি সাফল্যের যোগ্য, আপনি শান্তির যোগ্য। নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনি ঠিক পথেই আছেন। ধন্যবাদ।